ভিডিওর শুরুতেই একটা কথা বলে নিই, আপনিও কি আমার মতো বোরিং হয়ে গেছেন ইফতারিতে ভারী ভারী খাবার খেতে খেতে, সাহারিতে ভারী ভারী খাবার খেতে খেতে? তাহলে আজকের ভিডিওটি আমার জন্য এবং আপনার জন্য। আজকে পাবদা মাছের একটা মজাদার রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। রান্না করে দেখাচ্ছি পাবদা মাছের কড়াই চচ্চড়ি। এজন্য প্রথমে আমি একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম অনেক পরিমাণে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, রসুন বাটা, জিরে বাটা, আদা বাটা আর কাঁচামরিচ বাটা। সাথে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ, ধনিয়া গুঁড়া, সামান্য একটু জিরে গুঁড়া। এগুলো পরিমাণ মতো ব্যবহার করতে হবে। আর দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো সয়াবিন তেল। সব কিছু এখন ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে। যেহেতু এটা হাতে মেখে কড়াই চচ্চড়ি, তাই যত ভালোভাবে আপনি মাখাবেন তত এই তরকারিটার টেস্ট বাড়বে। তো সব কিছু একসাথে ভালো করে মাখিয়ে নিয়ে এখন এখানে ব্যবহার করছি আমি আলু। আলুগুলো আগে থেকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর একদম কুচি কুচি করে কেটে নিয়েছি, নিশ্চয়ই দেখে বুঝতে পেরেছেন। আর আলুটা এমনভাবে মাখিয়ে নিতে হবে যাতে করে আলু একদম সফট হয়ে আসে। আলু কিন্তু খুব সুন্দরভাবে সফট হয়ে এসেছে আর অনেকটা কমে গিয়েছে। এ পর্যায়ে বুঝে নিতে হবে আলুটা মাখানো হয়ে গিয়েছে। এখন এখানে দিয়ে দিচ্ছি আমি পাবদা মাছ। এই মাছগুলো খেতে এত বেশি মজার আর এত ফ্রেশ ছিল। মাছগুলো সম্ভবত চাষের না, নদীর বা কোনো বিলের হবে। তো মাছগুলো দিয়ে এখন ভালো করে আলতো হাতে মাখিয়ে নিতে হবে। যেহেতু পাবদা মাছগুলো খুব ডেডিকেটেড হয়, তাই আলতো হাতে কিন্তু মাছগুলো মাখিয়ে নিতে হবে যাতে করে মাছগুলো ভেঙে না যায়। সব কিছু একসাথে আবারও ভালো করে মাখিয়ে এখন আমি দিয়ে দিব এখানে ঝোলের জন্য পানি। এটা যেহেতু পাবদা মাছের কড়াই চচ্চড়ি, তাই পানি কিন্তু বেশি পরিমাণে ব্যবহার করব না। আলু আর মাছ সেদ্ধ হতে যে পরিমাণ পানি প্রয়োজন সেই পরিমাণ পানি এখানে আমি ব্যবহার করেছি। পানি দিয়ে সব কিছু আবারও একসাথে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। নিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে এবার চুলার গ্যাসটা অন করে দিব। আর রান্না করব মিডিয়াম টু হাই হিটে। এই রান্নাটা কিন্তু খুব বেশি সময় লাগবে না, মোটামুটি পনেরো মিনিট হাতে সময় থাকলেই সাহারিতে আপনি এই রান্নাটা করে নিতে পারবেন। মাঝখানে আমি একটু ঢাকনাটা খুলে ভালো করে নেড়ে চেড়ে লবণটা চেক করে নিলাম। এরপরে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিচ্ছি। ঝোলটা যখন নিচের দিকে চলে গিয়েছে এ পর্যায়ে এখন দিয়ে দিচ্ছি এখানে ধনিয়া পাতা কুচি। তবে ধনিয়া পাতাটা যদি পছন্দ না করেন এটা স্কিপ করবেন। ধনিয়া পাতার পরিবর্তে সামান্য একটু জিরে গুঁড়োটা ব্যবহার করবেন। আমি যেহেতু ধনিয়া পাতাটা ব্যবহার করেছি তাই এক্সট্রা করে আর জিরে গুঁড়োটা ব্যবহার করব না। ব্যাস, আমার রান্নাটা হয়ে গিয়েছে। আমি এক থেকে দুই মিনিট রান্না করে নিব। আর লাস্টে দিয়ে দিব এখানে সামান্য একটু সরিষার তেল। বিশ্বাস করেন এই পর্যায়ে সরিষার তেল দেওয়ার কারণে তরকারিতে এত সুন্দর একটা ঘ্রাণ অ্যাড হয়, এটা ভীষণই মজার। এটা কিন্তু কোনোভাবে স্কিপ করবেন না। ব্যাস, আমার পাবদা মাছের কড়াই চচ্চড়ি একদম রেডি। গরম গরম ভাত দিয়ে খেতে এটা যে কি মজার, অবশ্যই এই সাহারিতে একবার হলেও এভাবে রান্না করে খাবেন। তো সবাই ভালো থাকবেন, ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্টস করে জানাবেন। Thanks for watching.